আমরা কি মাংস লেগ পিসটাও খাবো না?
নরম হাড়, নরম হাড়।
আমরা কি খাবো না?
খাবো না জল।
মানে জীবন
পালিয়েছে পালিয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে Sikha Tanmay ইউটিউব চ্যানেলে অনেক স্বাগত জানাই, আর Sikha Tanmay ফেসবুক পেজে অনেক স্বাগত জানাই। তো তোমরা রিঙ্কির বিয়ের রাতের পার্ট ওয়ান ভিডিওটা এই অবধি আমি শেষ করেছিলাম, তোমরা সেটা দেখেছিলে। আর পার্ট টু ভিডিওটা তাই আমি এখান থেকে শুরু করছি। তো এরপরে কী কী হয়েছিল সেগুলো তোমাদের আমি দেখাই। তো এরপরে এরা সবাই গ্রুপ ডান্স করতে স্টেজে উঠেছিল, আর এরা সবাই বলে চুড়িয়া গানে নাচ করছিল। আমি সংটা দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে সেই কারণে। তো ওরা সবাই খুব সুন্দর নাচ করছিল। আর এখানে একটা মাহল বসেছিল, মানে কনে পক্ষ থেকে একজন নাচ করতে উঠবে আর বর পক্ষ থেকে একজন নাচ করতে উঠবে। তো এইরকমই চলছিল। আর আমরা স্টেজের নিচে তো তিনজনে মিলে ফাটিয়ে নাচ নাচ করছিলাম, আমি, রিয়া, রানী, আর ওরা সবাই স্টেজের উপরে নাচ করছিল। তো আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি। এরপরে দেখো বর বিয়ে হতে বসে গেছে, আর জেঠিমা এখানে সম্প্রদান করছে, মানে কন্যা সম্প্রদান করছে।
চোখ তুলে দেখো না।
তো এরপরে দেখো মালা বদল আর শুভদৃষ্টি হবে, আর কি গান চালানোর কথা বলছিল সেটা তোমরা শুনতেই পেয়েছো। তো সেই গানটাই চলছে এখানে। আর এখানে রিঙ্কিকে ঘোরানো হচ্ছে, আর তার সাথে সাথে সব বোনেরাও নাচতে নাচতে ঘুরছে এখানে। তো একটা অন্যরকমই ব্যাপার ছিল। তো এরপরে দেখো শুভদৃষ্টি হওয়ার পরে মালা বদল শুরু হয়ে গেছে। বর যেই না গলাতে মালা দিয়েছে রিঙ্কির, এরপরে রিঙ্কি যখন গলায় মালাটা পরাবে তখন কোনোভাবেই বর মাথাটা নিচু করছে না, কারণ রিঙ্কির থেকে বর অনেকটাই লম্বা, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর রিঙ্কি বারবার চোখ দিয়ে দেখাচ্ছে মাথাটা নিচু করো, নিচু করো। আর বর অনেকক্ষণ ধরে মাথা নিচু করছিলই না, প্রায় এক মিনিট ধরে এইরকম চলছিল। তারপরে ফাইনালি রিঙ্কির বর মাথাটা নিচু করলো, তারপরে মালা বদল কমপ্লিট হলো।
এখন গাঁট ছোড়া বাঁধা হচ্ছে।
তো দেখো বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবের শেষে আমরা সবাই খেতে বসেছিলাম। আর এতটাই ভিড় ছিল যে আমি এখানে খাওয়ার জায়গার ডেকোরেশনটা তোমাদের আমি দেখাতে পারিনি, তো এখন তাই আমি দেখিয়ে দিচ্ছি। তো ডেকোরেশনটা এইরকম ঠিক ছিল। আর তোমরা মেনু কার্ডটা ভালোভাবে দেখে নাও যে মেন কোর্সে কী কী খাওয়া দাওয়ার হয়েছিল, কারণ অনেক রাত হয়ে গেছিলো। তো পরপর আমি হয়তো সব খাবার খাইনি, কিন্তু যেগুলো খেয়েছিলাম সেগুলো আমি অবশ্যই তোমাদের আমি দেখাবো। তো আমি দেখো খেতে বসে গেছি। আর প্রথমেই আমি ফিশ বাটারফ্লাই নিয়েছিলাম, তারপরে আমি একটা বেবি নান নিয়েছিলাম, তারপরে ছিল পনির বাটার মশলা, সেটাও একটু নিয়েছিলাম। তারপরে দেখো নান দিয়ে পনির বাটার মশলাটা খেতে যা লাগছিল না, ও হো হো দারুণ টেস্ট ছিল। আর অনেক রাত যেহেতু হয়ে গেছিলো সেই কারণে আমি অল্প অল্প করেই সবটা খাচ্ছিলাম। এরপরে ছিল ঝুরঝুরি করে আলু ভাজা, তারপরে নিলাম সাদা ভাত, তারপরে কিন্তু অবশ্যই অল্প একটু ডাল নিয়ে নিয়েছিলাম ভিডিওর জন্যে। এরপরে ডাল আর ভাত মেখে খাওয়া আমি ফাইনালি শুরু করে দিলাম। তারপরে এসেছিলো দই পটল, তো দই পটলটাও কিন্তু খেতে ভালোই টেস্ট ছিল। এরপরে আমি নিয়েছিলাম কাতলা কালিয়া, তো মাছটা খেতে আমার অনেকটাই টাইম লেগে গেছিলো, আস্তে আস্তে করেই খাচ্ছিলাম। এরপরে নিয়েছিলাম ভেটকি পাতুরি। আর পাতুরি খেতে কার কার পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
মাসি তো আলু ভাজা পটল দিয়ে ভাত খাচ্ছে। মাসি মাসি কী দিয়ে ভাত খাচ্ছ?
পটল খাইনি, আলু ভাজা ডাল,
দেখা এদিকে তাকিয়ে বলো। আলু ভাজা
আলু ভাজা ডাল, পাতি লেবু।
মামা খাসি মাংস আসছে?
দই কাতলা এসেছে এখন মামা, পাতুরি এসেছে, দই কাতলা এসেছে।
পাতুরি আসছে তো? রাজা মাথায় হাত কেন ভাই? ভাই
চাপ নিতে পারে চাপ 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 চাপ।
দাঁড়াও কি বলবে, দাঁড়াও
না না
খাসিটা দেখিয়ে দিচ্ছি, খাসিটা দেখিয়ে দিচ্ছি। বা বাবা এবং তুলবে আস্তে আস্তে।
মাটন এলেই আমার মুখের রিয়াকশানটা ঠিক এইরকমই হয়। আর এরপরে এসেছে দেখো চিকেন।
কিছু নেই, লেগ দাও না, লেগ দাও না করছে।
একটু ডানার পিস দেখে দাও না, ডানার পিস ওই ওই ছিবড়া না,
কি অবস্থা, বিয়ে বাড়িতে গিয়েও এই পিসটা খাবো ওই পিসটা খাবো দেখাচ্ছে। আমার মতো কারা করো অবশ্যই কমেন্ট করে জানিও।
একটু ডানার পিস দেখি থাকে রাখবে তো।
আমাকে এটা ডানার পিসই পড়ছে। ঠিক আছে ঠিক আছে, হেভি পিস দিয়েছো তোমাকে ক দিলাম, যাও।
দেখি দেখি ডানার পিসটা দেখো, ডানা পিসটা দেখো, দেখো হাতে করে তুলে দেখো।
এই তো দেখো, এই দেখো।
খাও এটা, খাও খাও। বেশি তো আলু ভাজা দি
আর এত আলু ভাজা খেলে সুগার হয়ে যাবে।
খাওয়া দাওয়ার পরে নাচবো না?
আচ্ছা
আমরা কি পারবো না নাচতে?
আমরা কি পারবো না? আমরা নাচতে পারবো।
আমরা কি মাংস খাবো না? আমরা কি মাংস লেগ পিসটাও খাবো না?
এটা খাসির কি ঠ্যাং, নরম হাড়, নরম হাড়।
খাবো না,
আমরা কি খাসি খাবো না?
খাবো না খাসি।
খাবো না খাসি? কি খাবো? জল তো খাবোই, কে খাই খেতে দেবে?
বল বল আমরা কি জল খাবো না? খাবো না জল?
জল মানে জীবন মাংস, জীবন মাংস নাকি?
বল কিছু বল, একটা কিছু বল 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 বল।
সকালবেলা ডাকে
তুই বলবি না, তুই বলবি না।
হ্যাঁ দিবে না, দিবে না, দিবে না, ধরে রাখো।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ ওকে ওকে দেবে না।
পালিয়ে এসে, পালিয়ে এসে, পালিয়ে এসে।
ও তো চাটনি খাবে না।
তো
তো এরকম বলছে কেন গো?
অতুলনীয়,
এবার তুই দা যদু বাবা কি বলে দেখি বলো।
ফ্যান্টাস্টিক।
অপূর্ব অপূর্ব।
এরপরে নিয়েছি পাঁপড় আর খাবারের প্লেটটার কি অবস্থা। এরপরে নিলাম রসগোল্লা।
অলরেডি এখন নাগিন নাগিন বাকি আছে।
লাস্টে লাস্টে সবার লাস্টে সবার লাস্টে।
মিষ্টিটা খুব সুন্দর হয়েছে, আমি খেতেই পারছি না।
আয় আয় দেখো ব্যাগে পান আছে, হ্যাঁ এক ভর্তি পান।
মিষ্টি খাচ্ছি সবাই, ঠিক আছে। আমি তিন পিস নিয়েছি।
তো খাওয়া দাওয়ার পরে আমরা কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
এই রাতে বাসি বিয়ে দেখে নিয়েছি তো।
আমরা চাইবো গোপাল ঠাকুরকে এই বছর সঙ্গে আনতে।
তোমার তো গোপাল ঠাকুর পিতল সব হয়ে গেছে।
তো খেতে বসে আমরা কতটা এনজয় করেছি তোমরা সেটা দেখতেই পেয়েছো। আর খাওয়ার থেকে বেশি আমরা হাসি মজা করেছি, তোমরা সেটা দেখেছো। এরপরে আমরা সবাই মিলে নাচ করতে শুরু করে দিয়েছিলাম। আর লুসি দিয়ে সেই ভাইরাল নাগিন ডান্স হওয়ার কথা ছিল, কিন্তু এখানে নো এন্ট্রি গান চলছিল বলে তাই সেটা আর হয়নি। এরপরে আমরা সবাই পাগলু গানেও নাচ করছিলাম। আর তো কপিরাইটের জন্য গানটা দিতে পারলাম না, সেই কারণে আমি এটা রিলস হিসেবে পোস্ট করবো, সেটা তোমরা অবশ্যই দেখো।
এখন তো চারটা চোদ্দ বাজে, ভোর হয়ে গেছে। তোমার কি ঘুম পাচ্ছে না কি পাচ্ছে? ভাবতেছে ঘুম পাচ্ছে, কিন্তু বউটা ঘরে ঢুকিয়েছে।
কিছু বলা যাবে না এখন, গোটা পাড়ার লোক দেখবে।
পালিয়ে গেছে কেন? তুমি তো এতক্ষণ ডায়লগ দিচ্ছিলে, আসো বলবে তো তুমি এবার যে ঘুম পাচ্ছে, আমি চেয়েও ঘুমাতে যেতে পারছি না, চোখটা ঘুমু ঘুমু অবস্থা। এই ক্যামেরাম্যানটা কোথায় পালিয়েছে রে? এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগ মারছিল।
ক্যামেরাম্যান কোথায় গেল? ঘুমাতে যাচ্ছি। তুমি কিন্তু মেন রোল প্লে করতেছো এখানে।
জলদি ফোকাস। হ্যাঁ
হাই দেখো,
চলো ঘুমাতে গেলাম, টাটা গাইস।
হ্যাঁ, Bye bye. গলায় কেউ জল দিয়ে এরা হাঁপিয়ে গেছে বলে বলে। এদের ক্যামেরাম্যানদের একটাই হাসো, একটু স্মাইল, আর ব্রাইডের স্মাইল কথা হতো দাঁত আর নড়বে মনে হবে।
এই দাদাকে জিজ্ঞাসা করো এখানে তিন মিনিটে কতটা
তিন মিনিটে বেশি হাসছে বলো। হ্যাঁ,
হ্যাঁ সত্যি কথা বলো।
তার এখনো এসে যাচ্ছে, দেখছো এখনো এসে যাচ্ছে। আয় দেখো আরেকজনের অবস্থা। তুমি তো এসে মাঝখানে। আর।
কি উমাদির পেছন পেছনে যাবে নাকি গো? আরে উমাদির পেছনে যাচ্ছ কেন?
এটা এটা অ্যাড করে দাও বটে, এক পেটি জল নিয়ে যাচ্ছি।
কি এক মিনিট, ওর এ হচ্ছে এই যে ব্র্যান্ডটা, এ আমাকে কল করুক, ঠিক আছে, যে এটার অ্যাড শুট করতে হবে, তারপরে আমি যাব।
তো অনেক হাসি মজা হই হুল্লোড় করে আমরা রিঙ্কির বিয়েটা কাটিয়েছি। এখনও কিন্তু রিসেপশনটা বাকি আছে, সেটা আমি অবশ্যই শেয়ার করব আর তোমরা সেটা অবশ্যই কিন্তু দেখো। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের জন্য টাটা।